মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, এখন আপনাকে কবরে রাখা হবে। আপনি অপেক্ষা করছেন মুনকার নাকিরের জন্য, কিন্তু তারা আসছে না। অথচ আপনি জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন। তার একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হলো। আপনি ভাবলেন, এ কেমন কথা, মুনকার নাকির কোথায়, আর প্রশ্নের উত্তরই বা কোথায়? তখন হঠাৎ আপনার মনে হলো আপনি প্রতি রাতেই সুরা মুলক পাঠ করেছেন। তখন হঠাৎ আপনার মনে হলো প্রতি রাতেই সুরা মুলক পাঠ করলে কবরের প্রশ্নের কোনো ঝামেলা নেই, কবরের আযাবের কোনো চান্স নেই। আপনি তো প্রতি রাতেই সুরা মুলক তিলাওয়াত করেছেন, তাই তো আজ আপনার সুখের দিন। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা হেলিয়ে দিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বলবেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমাদের সবারই উচিত প্রতি রাতে এশার নামাজের পর সুরা মুলক তিলাওয়াত করা। সুরা মুলক তিলাওয়াত করলে কবরের আযাব সহজ হয়ে যাবে। আমরা কখনো অবহেলায় সময় কাটাবো না, অবসর সময় কাটাবো না। যে সময়টুকু আমরা অবহেলা করেছিলাম সেই সময়টুকু যদি আমরা সুরা মুলক তিলাওয়াত করি তাহলে আমাদের কবরের আযাব অনেক সহজ হয়ে যাবে, আর আমরা শান্তিতে কবরের প্রশ্নের উত্তর দিতে পাবো। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনারা জানতে পারলেন তো, সামান্য একটু সময় যদি আমরা সুরা মুলক তিলাওয়াত করি তাহলে কবরের জীবনে আমরা কত সুখে শান্তিতে জীবন কাটাতে পারবো। তাই আমরা সময় অপচয় না করে কোরআন তিলাওয়াত করি, সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, দুনিয়ার মোহর পিছে না ছুটে পরকালের চিন্তা ভাবনা করি। পরকালের জন্য আমরা কতটুকু আমানত করতে পারি ততটুকু ইবাদতে আমাদের সাথে যাবে কবরে, দুনিয়ার কোনো কাজকর্মই আমাদের সাথে যাবে না। তাই আমাদের সবারই উচিত দুনিয়ার চিন্তা কম করে পরকালের চিন্তা বেশি করে করা, তাহলে আমরা পরকালে জান্নাত লাভ করতে পারবো এবং সুখে জীবন কাটাতে পারবো। বন্ধুরা, দুনিয়াতে আমরা সামান্য এই গরমের তাপ সহ্য করতে পারি না, শীতের তাপ সহ্য করতে পারি না, আর তাহলে আমরা পরকালে কিভাবে এই কঠিন আযাব সহ্য করতে পারবো? তার জন্য আমাদের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলাকে স্মরণ করা, ইসলামের পথে পথ চলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাহলেই না আমরা পরকালে সুখে থাকতে পারবো। এতটুকু চিন্তা করে আমাদের উচিত বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং পরকালের চিন্তা করতে হবে। আমরা কতটুকু আমানত নিয়ে কবরে যাব সেই চিন্তা ভাবনা করতে হবে। তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী করবেন। সকলেই বলেন আমিন।